নমস্কার, Traditional Village Food with Alaka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আটার শুকনো হালুয়া। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, এটা আমি কিভাবে তৈরি করেছি। আটার শুকনো হালুয়া তৈরি করার জন্য আমি এখানে আটাটা নিয়েছি, আর ওই জন্য যতটা আটা তার অর্ধেক চিনি, চিনিটাকে আমি গুঁড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি নারকেল, নারকেলটাকে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর এখানে নিয়েছি কাজু বাদাম আর কিশমিশ। আর নিয়েছি একটা তেজপাতা, দুটো এলাচ আর দারচিনি। এলাচ আর দারচিনিটাকে আমি গুঁড়ো করে নেব। এলাচ আর দারচিনিটাকে আমি গুঁড়িয়ে নিয়েছি। এখন গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াইয়ে আমি দিচ্ছি ঘি। ঘিয়েতে আমি এই নারকেলটা একটু ভেজে নেব। নারকেলটা ভেজে নিয়েছি, এখন নারকেলটা তুলে নেব। এবার কাজুগুলো ভেজে নেব। কাজুগুলো একটু নেড়ে নিয়েছি, এখন কিশমিশগুলোও দিয়ে দিলাম। এগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। এখন কড়াইয়ে আবার আমি কিছু ঘি দিচ্ছি। একটা তেজপাতা দিচ্ছি ঘিয়ে। এবার এতে আটাটা ফেলে দেবো।
আটাটা আমি এখন খুব ভালো করে ভাজতে থাকবো। এটা লালচে রং আসা পর্যন্ত ভাজতে থাকবো। আর ভাজার সময় গ্যাসের দমটা খুব একটা বাড়িয়ে রাখলে হবে না, একটু কমিয়ে দিয়ে ভাজতে হবে। কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এতে আবার আমি কিছুটা ঘি দেবো, দিয়ে আবার নাড়তে থাকবো। এখন আমি এরকম একটা হাতা নিয়েছি, হাতায় করে একটু এই যে ছোট ছোট গোল গোল ডেলা পাকিয়ে গেছে আটা, এটা একটু ভেঙে দেবো। আটাটা একদম দেখুন লালচে হয়ে গেছে। এতে আমি আর অল্প একটু ঘি দেবো, দিয়ে এবার আমি নামিয়ে দেবো। দেখুন আটাটা ভেজে ঠিক এইরকম দেখতে হয়েছে। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার এতে আমি চিনিটা ঢেলে দিচ্ছি, এলাচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি।
ভেজে রাখা নারকেল, কাজু, কিশমিশ এগুলো সব দিয়ে দিচ্ছি। এবার আমি নেড়ে নিচ্ছি। চিনিটা মিশিয়েছি, এখন আমি কিছুক্ষণ একটু নাড়তে থাকবো। চিনিটা আটার সাথে মিশে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি। এটা এখন আমি আধ ঘন্টা ঢেকে রেখে দেবো। আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। দেখুন অনেক ঠান্ডা হয়ে গেছে। তৈরি হয়ে গেছে আটার শুকনো হালুয়া। এই হালুয়া আপনারা বাড়িতে বয়েমে পুরে এক মাস ধরে রেখে খেতে পারেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাথে থাকতে সাবস্ক্রাইব করবেন।